দেখো বন্ধুরা, রাতে হবে মাংস, তাই ফ্রিজ থেকে মাংসটা বার করে নিচ্ছি। বার করে নিয়ে এই দেখো বন্ধুরা রেখে দিচ্ছি একটু, কারণ বরফ বরফ হয়ে আছে তো, তাই একটুখানি বরফটা গলে গেলে আর রাতে করব মাংস। দেখো বন্ধুরা, রাতে মাংস হবে বলে আমি সব জোগাড় করে নিয়েছি। ওদিকে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর ওদিকে মাংসটা বের করে রেখেছি, আর এদিকে আদা রসুন বাটাটা রেখে দিয়েছি। আর ওদিকে দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াতে তেল দেব। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা দিচ্ছি, আর দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। এগুলো হয়ে গেলে দেব পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, তোমার ফোড়নে এগুলো দিয়েছি, আর এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো এক এক করে। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নেব, ভাজা হোক। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো লাল লাল মতো করে ভেজে নিয়েছি। আর আমি যেহেতু মাংসতে একটু আলু দেবো, তাই আলুগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। আগে ভেজে নিলে ভালো হতো, আমার মনে ছিল না পেঁয়াজগুলো দিয়ে ফেলেছি, তাই আলুগুলো ওর সাথেই ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। লাল লাল মতো হয়ে যাবে। তারপর এগুলো সব ভাজা হয়ে গেলে আদা রসুন দেবো। দেখো বন্ধুরা, আলুগুলো একটু অল্প অল্প ভাজা হয়ে গেছে। তার সাথে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। এই মশলাগুলো ভালোভাবে এবার কষিয়ে নেব।
তারপরে এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লবণ। দেখো বন্ধুরা, সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আর এবার দিচ্ছি একটু লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা, মাংস মশলাগুলোতে কষা হয়ে গেছে প্রায়। দেখো বন্ধুরা, মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাংসগুলো। মাংসগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর দেখো, কষানো হয়ে গেলে হালকা হালকা তেল ছেড়ে দিলে এতে সামান্য পরিমাণে একটু জল ঢেলে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তখনই একটু জল দিয়ে দেবো এতে। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ এটা একটু কষা কষাই হবে, রুটি দিয়ে খাওয়া হবে, তাই এতে একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এটা হতে থাক, আর আমি ওদিকে করে নেবো রুটি। দেখো বন্ধুরা, আমার রুটি মাংস হয়ে গেল। এই দেখো বন্ধুরা, রুটি হয়ে গেছে এদিকে, আর এদিকে হয়ে গেছে, আর এদিকে হয়ে গেছে গরম গরম মাংস। দেখো বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে জানিও আজকে রাতের খাবার।